নুসরাত ফারিয়া থেকে তানজিল তিশা কিংবা জয়া আহসান, তাদের শরীরে যেন আগুন। বাংলাদেশের এই লাস্যময়ী নায়িকারা পুরুষের বুকে তোলেন ঝড়। তো ভিউয়ার্স, চলুন দেখে নেই বাংলাদেশের সেরা সুন্দরীদেরকে, যারা পুরুষের হৃদয়ে ঝড় তুলে দিতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নুসরাত ফারিয়া বাংলাদেশের জনপ্রিয় সুন্দরী অভিনেত্রী বললে যার নাম প্রায় প্রথমে চলে আসে তিনি নুসরাত ফারিয়া, যিনি দুই বাংলাতে সমান জনপ্রিয় অভিনেত্রী। একসময় রেডিও জকি এবং মডেল হিসাবে বহু কাজ করেছেন, তবে এখন হট অবতারে বিভিন্ন গান ও পোশাক পরে একেবারে পুরুষদের হৃদয়ে ঝড় তোলেন। জয়া আহসান বাংলাদেশের পাশাপাশি টলিউডে সমান সমাদৃত অভিনেত্রী জয়া আহসান, যিনি দুই দেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। ইদানিং খোলামেলা পোশাক, বোল্ড ফটোশুট করে যেন পুরুষদের চোখে ছানাবড়া করে দিয়েছেন এই অভিনেত্রী। রাফিয়াত রশিদ মিথিলা তাহসানের সঙ্গে ডিভোর্স হওয়ার পর একাধিক প্রেমের গুঞ্জন শোনা গিয়েছে তার। সব পুরুষই যেন তাহসান পত্নীর উপর ক্রাশ খেতেন, তাই তো করেছেন একাধিক প্রেম, ভেঙে দিয়েছেন তাহসানের সঙ্গে সংসার। এখন বর্তমানে কলকাতার পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে চুটিয়ে সংসার করছেন। তবে মিথিলাতে যেন এখনও বহু পুরুষ মরে যান তার রূপে গুণে। তাসনিয়া ফারিন বাংলাদেশের নাটকের দুনিয়ার নতুন মুখ তাসনিয়া ফারিন দাপিয়ে অভিনয় করছেন একাধিক নাটক এবং ওয়েব সিরিজে। তার অভিনয় এবং তার এই মিষ্টি চেহারার জন্য এখন সকল পুরুষই প্রায় পাগল। মেহজাবিন চৌধুরী মেহজাবিনকে নিয়ে বেশি কিছু বলার নেই। তিনি যেমন অভিনয়ে পারদর্শিতা তেমনই রূপে গুণে তুলনা নেই। পরীমনি বাংলাদেশের সুন্দরী অভিনেত্রীর নাম নিলেই উঠে আসে পরীমনির নাম। কোনো রকম সার্জারি ছাড়াই যেন তিনি সত্যিকারের পরীর মতো। শুধু অভিনয়ে নয়, রূপের কারণে তিনি দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। তানজিল তিশা বর্তমানে তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হলেও তার রূপ ও বডি ফিটনেস এখনও যেন কাবু অনেক পুরুষ। তিনি টেলিভিশন নাটক এবং ধারাবাহিকে নিয়মিত অভিনয় করে থাকেন। বিদ্যা সিনহা মিম বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। বিদ্যা সিনহা মিম এখনও নিজেকে সেই প্রথমের মতো ফিট রেখেছেন। বলা যেতে পারে নিখুঁত চেহারার নায়িকা বিদ্যা সিনহা মিম। মাহিয়া মাহি দুই হাজার বারো সালে টলিউডে আত্মপ্রকাশ করেন অভিনেত্রী মাহিয়া মাহি। এখন অবশ্য মা হওয়ার পর অনেকটা মুটিয়ে গিয়েছেন, তবে মাহির জন্য অনেক পুরুষ এখনও ক্রাশ খান।
আনিকা কবির শখ। বাংলাদেশের সুন্দরী অভিনেত্রীদের তালিকায় রয়েছেন আনিকা কবির শখ। তবে বিয়ে হওয়ার পর অনেকটা মুটিয়ে গিয়েছেন। এখন সেই জনপ্রিয়তা না থাকলেও আগেকার শখকে এখনও অনেকে পছন্দ করেন। শবনম বুবলি। অন্যতম চর্চিত নায়িকা শবনম বুবলি, যেন তাকে সকলে হিংসা করেন। কেউ তো বলেন তার রূপে গুণে, আবার কেউ তো বলেন অপু বিশ্বাসের জন্য। প্রথম দিকে নিউজ চ্যানেলে কাজ করতেন তিনি, পরে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে হিট ছবিতে কাজ করেছেন এবং বিয়ে করে আলোচনার সমালোচনায় এসেছেন। তবে তার বডি ফিটনেসের জন্য এখনও বহু পুরুষ ক্রাশ খান। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করুন। দেখা হবে পরবর্তী নতুন একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।